জীবন সুন্দর যদি দেখার চোখটা সুন্দর হয়। ছোট ছোট আনন্দেই জীবনের বড় সুখ লুকিয়ে থাকে। হাসি মুখে বাঁচাই জীবনের সবচেয়ে বড় বিজয়। আজকের দিনটাই জীবনের সবচেয়ে সুন্দর উপহার। জীবন সুন্দর শুধু নেতিবাচকতায় থেকে দূরে থাকো। নিজের মতো করে বাঁচলেই জীবন রঙিন হয়। প্রতিদিনের সূর্যোদয়ে নতুন সুন্দর সুযোগ থাকে। কৃতজ্ঞতার মধ্যেই জীবনের আসল সৌন্দর্য। যার মন সুন্দর তার জীবনও সুন্দর। সহজভাবে বাঁচলেই জীবন সবচেয়ে সুন্দর। মন ভালো থাকলে জীবন নিজেই সুন্দর হয়ে যায়। জীবন মানে নতুন করে উঠে দাঁড়ানো। প্রতিটা মুহূর্তই জীবনের সৌন্দর্য বাড়ায়। হাসি খুশিতে কাটানো দিনই সুন্দর দিন। জীবন ছোট, তাই সুন্দর মুহূর্তগুলো সংগ্রহ করো। নিজেকে একটু ভালোবাসলেই জীবন বদলে যায়। সুন্দর চিন্তাই সুন্দর জীবন গড়ে। যারা শান্তিতে থাকে তাদের জীবন সবচেয়ে সুন্দর। ইতিবাচকতাই জীবনের সৌন্দর্যের চাবিকাঠি। জীবন সুন্দর যদি তুমি সেটাকে সুন্দর করে তোলো। আজ ভালো থাকো, কাল আরও ভালো হবে। একটু শান্তি, একটু হাসি, বেশ জীবন সুন্দর। জীবনের প্রতিটা শ্বাসই এক একটা আশীর্বাদ। নিজের আলোয় বাঁচলেই জীবন আলোকিত হয়। হাসি মুখে দিন শুরু করলে দিনটা সুন্দর হয়। জীবনে কম চাইলে শান্তি বেশি মেলে। মনকে সুন্দর রাখো, জীবন নিজেই সাজবে। ভরসা রাখো, সব ঠিকই হয়ে যাবে। জীবন কঠিন নয়, আমরা অনেক ভাবি। দুশ্চিন্তা ছাড়ো, জীবনের সৌন্দর্য খুঁজে নাও। জীবন রঙিন হয় ভালোবাসায়। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্তগুলো বিনা পরিকল্পনায় আসে। সুন্দর মানুষরা নয়, সুন্দর হৃদয় জীবন বদলে দেয়। মন হালকা রাখলে জীবনও হালকা লাগে। আজকের ছোট সুখগুলোই আগামী দিনের স্মৃতি। জীবনের প্রতি কৃতজ্ঞ হও, সবই সুন্দর লাগবে। নিজের মতো করে থাকা মানেই শান্তি। মন ভালো থাকলে পুরো পৃথিবী ভালো লাগে। যে ক্ষমা করতে পারে তার জীবন সবচেয়ে সুন্দর। জীবন সুন্দর, তাকে কঠিন করো না। পরিবর্তন জীবনকে আরও সুন্দর করে। প্রতিটা সকালেই জীবন নতুন সুযোগ দেয়। হাসতে ভুলে যেও না, জীবন অনেক সুন্দর। জীবনের প্রতিটা মুহূর্তই শেখার। নিজের সুখ নিজেকেই তৈরি করতে হয়।
জীবন সুন্দর, কিন্তু তুমি আরও সুন্দর। সব কিছুর মধ্যে ভালোটা খুঁজে নাও। যে শান্তি খুঁজে পায় সে জীবন জিতে যায়। হাসো, কারণ জীবনে দুঃখ চিরস্থায়ী নয়। সহজ মানুষরাই সবচেয়ে সুখী। বাস্তবতাকে মেনে নিলেই জীবন সহজ। সুন্দর সময় নিজে আসে না, তাকে তৈরি করতে হয়। জীবন সুন্দর মুহূর্তের সংগ্রহ। যত কম প্রত্যাশা তত বেশি শান্তি। নিজের মনকে ভালোবাসায় সুন্দর জীবন। যারা সুখ খুঁজে বেড়ায় তারা পায় না, যারা তৈরি করে তারাই পায়। জীবন হলো এক নিঃশ্বাস, মজা করে বাঁচো। অল্পতে সুখী হতে শিখো। জীবন খুব ছোট, তাই হিংসার সময় নেই। জীবনের সৌন্দর্য অনুভব করো, তুলনা নয়। মন খুলে বাঁচলেই পৃথিবী বড় মনে হয়। নিজের প্রতি দয়া দেখাও, তুমিও মানুষ। জীবনকে জটিল করো না, সহজ রাখো। প্রতিটি দিন নতুন গল্প নিয়ে আসে। নিজের উপর বিশ্বাস রাখলে জীবন সহজ হয়। হাসি আনন্দই জীবনের আসল রং। শান্ত মনই সুন্দর জীবন দেয়। কষ্টের মধ্যেও সৌন্দর্য খুঁজে নাও। জীবন সুন্দর কারণ তুমি আছো। নিজেকে বদলে দাও, জীবন নিজেই বদলে যাবে। যা আছে তাই যথেষ্ট, এটাই সুখ। ভালোবাসা জীবনকে দুর্দান্ত করে তোলে। মনের আলোয় জীবন আলোকিত হয়। আজকের দিনটাই সুন্দর, বাঁচো মন খুলে। জীবন সুন্দর হয় যখন তুমি কৃতজ্ঞ হও। তোমার হাসি তোমার জীবনের শক্তি। সুখী হওয়ার জন্য অনেক কিছু লাগে না। মন যত সৎ, জীবন তত শান্ত। জীবনে ভালো কিছু আসবে, ধৈর্য ধরো। জীবনের সরলতা সবচেয়ে বড় সৌন্দর্য। অর্থ নয়, শান্তি আসল ধন। প্রতিদিনই নতুন শুরু। নিজের পথ নিজে সাজাও, জীবন সুন্দর হবে। হাসলেই জীবন আপনাকে ভালোবাসে। যারা আশা হারায় না তাদের জীবন আলোকিত। সুন্দর মানুষ হলো যে ভালোবাসা দেয়। আজকে যতটা পারো ভালো থেকো, মন সুন্দর রাখো, বাকি সব ঠিক হবে। জীবনের প্রতিটা খারাপ দিনও শেখায়। যারা নিজের প্রতি কোমল তারাই শান্ত। যা পাও না সেটা নিয়ে দুঃখ করো না, যা পেয়েছো সেটাই সুন্দর। নিজের সময়টুকু ভালো কাজে দাও। জীবন সুন্দর, ভাগ করে নাও ভালোবাসা। ক্লান্তি ও সুন্দর যদি পরিশ্রম সঠিক হয়। নিজের ভুল থেকে সৌন্দর্য বের হয়। হারানোর মাঝে পাওয়ার গল্প থাকে।
আজ একটু হাসো, জীবন হালকা লাগবে। নিজের মতো করে বাঁচাটাই সবচেয়ে দারুণ। ইতিবাচক মানুষই সুন্দর জীবন গড়ে। জীবন সুন্দর কারণ এটা একটাই। আজ হাসো, কারণ আজকের হাসি কালকে শক্তি দেবে। শান্ত মনের মানুষের জীবন সবচেয়ে রঙিন। জীবনের সবচেয়ে সুন্দর মুহূর্ত আসে অপ্রত্যাশিতভাবে। যেদিন নিজের ওপর বিশ্বাস বাড়বে, সেদিনই জীবন সুন্দর হবে। সুখ খোঁজো না, নিজেই সুখ হয়ে ওঠো। কৃতজ্ঞতা মানুষকে জীবনের সৌন্দর্য দেখায়। জীবন সুন্দর কারণ প্রতিদিনই নতুন আশা থাকে। যে নিজেকে ভালোবাসে সে পৃথিবীকেও ভালোবাসতে পারে। ভুলগুলোও জীবনের সৌন্দর্যের অংশ। শান্ত থাকো, সুন্দর সময় আসবেই। আজ ভালো থাকলে জীবনও তোমাকে ভালো রাখবে। ছোট জিনিসগুলোর মধ্যেই বড় সুখ থাকে। জীবনের সৌন্দর্য লুকিয়ে থাকে সরলতায়। রাগ কমাও, হাসি বাড়াও, জীবন বদলে যাবে। দুঃখ সাময়িক, কিন্তু জীবনের সৌন্দর্য চিরদিন। নিজের আলোতে জীবনকে উজ্জ্বল করো। প্রতিটি দিনই জীবনকে নতুনভাবে সাজানোর সুযোগ। যারা আশা রাখে তাদের জীবন কখনো অন্ধকার হয় না। জীবন সুন্দর, তাকে ভালোবাসলে বাঁচতে শেখো।